রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ বলেছেন, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করেছেন।
দুপুরবেলা যে আমরা মেল করেছিলাম জুনিয়র ডক্টরস বন্ধুদেরকে, তার পরিপ্রেক্ষিতে ওরা আমাদের নবান্না সভাগারে যে মিটিং হচ্ছিল এর জন্য ওরা এসেছে, পৌঁছেছে। আমরা 5টার সময় দিয়েছিলাম, ওরা একটু দেরি করে যেহেতু বাসে ওখান থেকে আসলো, পৌঁছেছে আমাদের এখানে। মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে সবাইকে সময় দিয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী 5টা থেকে অপেক্ষা করছেন। এখন উনি নবান্না সভাগারে ওয়েট করছেন যাতে ওরা ডিসকাশনের জন্য ভিতরে আসুক। ওরা অ্যাকচুয়ালি দুটো ছিল, ওরা 30 জন মতন এসেছে। আমরা 15 জন বলেছিলাম, 30 জন মতন এসেছে। আমরা ওটা ওদের বা 30 জন মতন এসেছেন, আমরা ওদেরকে অ্যালাউ করলাম। আমরা বললাম আসুন আলোচনা করুন, because আলোচনার মাধ্যমেই আমরা এই সমস্যার সমাধান বের করতে পারবো। কিন্তু ওদের একটা ইস্যু আছে যেটা ওরা বলছে কি মিটিংয়ে লাইভ স্ট্রিমিং করতে হবে।